ومن يعش عن ذكر الرحمن نقيض له شيطانا فهو له قرين। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন ওয়ামান ইয়াশু আন যিকরির রহমান, আল্লাহ বলেন আমার যে বান্দা আমি রহমানের যে কালাম আছে, আমি আমি রহমানের যে কি কালাম আছে, আমার যে বান্দা আমি রহমানের কালাম থেকে দূরে সরে যায়, কোরআন থেকে যে বান্দা কোরআন সুন্নাহ থেকে যে ব্যক্তি দূরে সরে যায়, এটা কোনো হাদিস নয়, ডিরেক্ট আল্লাহ তাআলার কথা। ওয়ামা ইয়াশু আন যিকরির রহমান, আল্লাহ নিজেই বলেন আমার যে বান্দা কোরআন এবং ওহীদ থেকে নিজেকে দূরে সরে রাখে, কোরআনের মাজলিসে আসে না, কোরআনের কাছে আসে না, কোরআন শুনে না, কোরআনকে মোহাব্বত করে না, কোরআনকে তেলাওয়াত করে না, শেখার চেষ্টা করে না, তা আল্লাহ বলেন আমার যে বান্দা কোরআন ও হাদিস থেকে নিজেকে দূরে সরে রাখে, নুকাইয়িদুল্লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন, আল্লাহ বলেন ওই বান্দার ঘাড়ে আমি আল্লাহ একজন শয়তানকে বসায় দেই। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ নিজে বলেন আমার যে বান্দা কোরআন থেকে নিজেকে দূরে সরিয়ে রাখে, আমি আল্লাহ তার ঘাড়ের ভিতরে একজন শয়তানকে বসায় দেই। ফাহুয়া লাহু করিন, অতঃপর ওই শয়তান তার বন্ধু হয়ে যায়। নাউজুবিল্লাহ, শয়তান তার বন্ধু হয়ে যায়। আপনি যদি কোরআন থেকে নিজেকে সরিয়ে রাখেন, নিজেকে দূরে সরে রাখেন, আল্লাহ বলেন আমার যে বান্দা, ভালো করে মনোযোগ সহকারে শোনেন, আল্লাহ বলেন আমার যে বান্দা কোরআন থেকে নিজেকে দূরে সরে রাখে, কোরআনের মজলিসে আসে না, কোরআনের মজলিসে আয়োজন করে না, সেখানে বসে না, শিখেও না, শেখার চেষ্টা করে না, আমার যে বান্দা কোরআন এবং হাদিস থেকে নিজেকে দূরে সরে রাখে, নুকাইয়িদুল্লাহু শাইতান, একজন শয়তানকে আমি আল্লাহ তার ঘাড়ে বসায় দেই, ফাহু আল্লাহ করিন, এই শয়তান তার বন্ধু হয়ে যায়। শয়তান যখন ওই বান্দার বন্ধু হয়ে যায় তখন তার আচরণটা কেমন হয় একটু সমাজে মিলায় দেখবেন, ব্যক্তি জীবনে মিলায় দেখবেন একটু মিলে কিনা। হতে পারে আমার আপনার মধ্যে অনেকের সাথে কমন পড়ে যাবে বয়ানটা। আল্লাহর কথা কোনো বান্দার বানানো কথা নয়। আল্লাহ বলেন যখন ওই বান্দার ঘাড়ে আল্লাহ শয়তানকে বসায় দেয়, ওই বান্দার আচরণটা কেমন হবে। ও ইন্নাহুম লা ইয়াসুদ্দুনাহুম আনিস সাবিল, সাঁইত্রিশ নম্বর আয়াত। ও ইন্নাহুম লা ইয়াসুদ্দুনাহুম আনিস সাবিল ওয়া ইয়াহসাবুনা আন্নাহুম মুহতাদুন। আল্লাহ বলেন ও ইন্নাহুম লা ইয়াসুদ্দুনাহুম আনিস সাবিল, ওই যেই বান্দার ঘাড়ে শয়তানকে বসায় দেওয়া হইল, ওই বান্দাটা নিজেও ভালো কাজ থেকে নিজেকে সরে বিরত রাখবে, নিজেও ভালো কাজ করবে না, মন্দ কাজ করবে, অথচ ওয়াহসাবুন আন্নাহুম মুহতাদুন, সে নিজে মনে মনে ভাববে আমি তো ভালো কাজই করতেছি।
এই বান্দা ঘুষ খাবে, সে মনে মনে বলবে আমি তো সমাজের খেদমত করতেছি, কারণ শয়তান তার ঘাড়ে বসা। এই বান্দা বেপর্দা হয়ে চলাফেরা করবে, মনে মনে করবে আমি তো ভালো কাজের মধ্যেই আছি। এই বান্দা নামাজে আসবে না, নামাজে আসবে না, অথচ মনে মনে ভাববে আমি তো নামাজ না পড়লে কি হবে, আমার ইমান ঠিক আছে। আল্লাহর আয়াতের সাথে মিলল কি না? আল্লাহ বলেন ওয়া ইন্নাহুম লা ইয়াসুদ্দুনা আনিস সাবিল ওয়া ইয়াহসাবুনা আন্না মুহতাদুন। সে আল্লাহর রাস্তা থেকে, ইসলামের কাছ থেকে নিজেকে দূরে সরে রাখবে, মানুষকে বিরত রাখবে, অথচ সে নিজে মনে মনে ভাববে আমি তো ভালো কাজের মধ্যেই আছি। নামাজ পড়বে না, অথচ সে বলবে আমার ইমান ঠিক আছে। এটা কার প্রভাবে? শয়তানের প্রভাবে। ঘুষ খাবে, মাথায় টুপি, লম্বা দাড়ি, সে ঘুষ খাবে, তারপরে সে বলতেছে ঘুষটা খেলে তো কাজের স্পিরিট বাড়ে না, এটা তো আমি বাড়তি কিছু খাই না, কাজের বিনিময়ে খাই, এটা ভালো জিনিস। সে হারামটাকে জায়েজ করে মনে করবে, কারণ শয়তান তার ঘাড়ে বসা। একজন মেয়ে মানুষ, একজন বেগানা মহিলা বেপর্দা হয়ে চলাফেরা করবে, অথচ নিজেকে সে মনে করবে আমি তো ভালো পথে আছি, আমি তো ভালো পথে আছি, আমি তো মানুষকে ধোকা দিই না, মানুষকে কষ্ট দিই না, আমি তো ভালোই আছি। অর্থাৎ কোরআন সুন্নাহর বিপরীত, আল্লাহর আল্লাহর হুকুমে বিপরীত চলেও সে নিজেকে মনে করবে আমি তো ভালো মধ্যেই আছি। তার এটা তার কথা। তাহলে শয়তান তার দ্বারা ভালো কাজ করিয়েও তার সামনে ফুটিয়ে তুলবে তুমি ভালো আছো, নামাজ না পড়েও ভালো আছো, সুদ খায়ও ভালো আছো, ঘুষ খায়ও ভালো আছো, সব কিছু ভালো আছো, কারণ শয়তান তার ঘাড়ে বসা। এই শয়তান কেমন শয়তান জানেন? এই শয়তান কেমন শয়তান? আবুল লাইস সামারকান্দি রহমতুল্লাহ আলাইহি তামবিহুল গাফিলিন একটা কিতাব আছে, বই আছে, সেখানে তিনি লিখছেন পাকিস্তানের জাস্টিস জাস্টিস মৌলানা মৌলানা তাকি উসমান রহমতুল্লাহ আলাই তিনিও ইসলাহি গল্প একটা বই লিখছেন, তার বইও তিনি এই গল্পটা লিখছেন। গল্পটা হচ্ছে একদিন হযরতে মুসা আলাইহিস সালাম, মুসা নবী তো সবসময় আল্লাহর কাছে যেতেন, তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সাথে কথা বলতেন। তো মুসা নবী প্রতিনিয়ত আল্লাহর সাথে আল্লাহ তুর পাহাড়ে যায়, গিয়ে কথা বলে। ওই সময় একদিন শয়তান চিন্তা করলো মুসা নবীর সাথে সাক্ষাৎ করি। এই শয়তান মুসা নবীর কাছে গিয়ে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল, আল্লাহর নবী মুসা, আপনি তো সবসময় আল্লাহর কাছে যান, আমি তো বিতাড়িত হয়েছি, আমি তো আর আসমানে যেতে পারি না, আপনি তো আল্লাহর কাছে যান, একটু আল্লাহর কাছে গিয়ে আমরা একটা কথা শুনে আসবেন। কি কথা?
বলল, আল্লাহ তাআলা তো আমাকে লানত করছেন, আমাকে দুনিয়াতে পাঠাইছেন, জান্নাত থেকে বের করে দিয়েছেন, আমি তো পাপিষ্ঠ। একটু আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করবেন আমি তওবা করতে চাই। কি বলে? বলে কে? শয়তান। মনে রাখবেন, শয়তান বলতেছে মুসা নবীকে, আল্লাহকে যে একটু বলেন আমি শয়তান তওবা করতে চাই, আল্লাহ আমার তওবা কবুল করবে কি না একটু বলবেন গিয়ে। মুসা নবী ঠিক আছে, তো মুসা নবী আল্লাহ তাআলার কাছে গেছেন, প্রয়োজনে কথা শেষ করছেন, কিন্তু মুসা নবী ওই শয়তানের কথাটা ভুলে গেছে, মনে নাই। কথা শেষ করে যখন চলে আসবে, আল্লাহ তাআলা তখন বলে, মুসা তোমার কাছে কি কোনো ব্যক্তি কোনো সংবাদ বলতে বলছে?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহ আকবার বলেন না, মনে করে দেখে আল্লাহ, মুসা তোমার কাছে কি কোনো ব্যক্তি কোনো সংবাদ পাঠাইছে? মুসা নবীকে আল্লাহ ভুল হয়ে গেছে, আমার কাছে তো শয়তান একটা সংবাদ পাঠাইছে আপনার সাথে আলোচনা করার জন্য।
আল্লাহু আকবার,
কি কথা? আচ্ছা আল্লাহ তাআলা জানেন না? বলেন কি কথা? জানেন। আল্লাহ বলেন মুসা বলো কি কথা? মুসা বলেন আল্লাহ শয়তান জিজ্ঞেস করছে সে তওবা করতে চায়, আল্লাহ আমি তো মহা খুশি, যেই শয়তান আমার উম্মতদেরকে টাইনা টাইনা জাহান্নামে নিচ্ছে, যে শয়তান গোটা উম্মত উম্মতকে জাহান্নামে নিতে চায়, সেই শয়তান যদি তওবা করে আর কেউ জাহান্নামে যাবে? যাবে না। কারণ সমস্ত নাটের গুরুকে শয়তান। নামাজ পড়তে আসেন না, বাধা দেখে শয়তান। সব সমস্ত অন্যায়ের মূল হচ্ছে শয়তান। মুসা নবী চিন্তা করলে সে শয়তান যদি তওবা করে আলহামদুলিল্লাহ সব জান্নাতি হবে। সব কি হবে? জান্নাতি হবে। এখন বলো আল্লাহ, এই যে ইবলিস শয়তান সে খবর পাঠাইছে তওবা করতে চায়, আপনি কি করলে তওবা কবুল করবেন? আল্লাহ বলেন এই কথা, আচ্ছা মুসা ইবলিসকে গিয়ে বলো আমি তার তওবা কবুল করব, তবে শর্ত একটা। কয়টা শর্ত? একটা শর্ত। শর্তটা কি? শর্তটা হচ্ছে যে আদমকে সেজদা না করার কারণে তাকে আমি লানত করে বের করে দিছি, সে শয়তান হয়েছে। আদম তো দুনিয়াতে নাই, সে মারা গেছে, তাই আদমকে সেজদা করা লাগবে না। আদমের যে কবর আছে, আদমের যে কবর আছে, সে কবরে গিয়ে যদি একটা সেজদা করতে পারো, আমি আল্লাহ ওয়াদা করলাম সেই শয়তানের তওবা কবুল করলে তাকে মাফ করে দেব। আল্লাহ শয়তানকেও মাফ করার জন্য অফার দিচ্ছিলেন।
আল্লাহু আকবার।
এই কথা মুসা নবী শোনার শোনার পরে মুসা নবী আনন্দে আত্মহারা, যে সিম্পল একটা বিষয়, সাধারণ একটা বিষয়, জাস্ট একটা সেজদা করবে সে জান্নাতি হয়ে যাবে, মানুষ তার আক্রমণ থেকে বাঁচবে। মুসা নবী মহাখুশি, মহাখুশি হয়ে যখন সে ফিরে আসলো, শয়তানের সাথে দেখা, শয়তান বলে, মুসা আমার সংবাদ কি বলো? মুসা নবী বলেন, ইবলিস তোমার জন্য শুভ সংবাদ। কি সংবাদ? তোমার জন্য শুভ সংবাদ যে আল্লাহ তোমাকে মাফ করে দিবে, তবে একটা শর্ত দিছেন। কি শর্ত? যে আদমকে সেজদা না করার কারণে তুমি লানত প্রাপ্ত হইছ, সেই আদমের কবরে গিয়ে জাস্ট একটা সেজদা করবা, আল্লাহ তোমাকে মাফ করে দিবে। তখন শয়তান বলে, মুসা আপনি পাগল হয়েছেন নাকি? নাউজুবিল্লাহ কন, আপনি পাগল হয়েছেন নাকি? আমি সেজদা করতে যাবো? জিন্দা আদম যখন ছিল, যে আদম জিন্দা ছিল আল্লাহ আরশের কাছে, সেই জিন্দা আদমকে আমি সেজদা করি নাই, আজকে মারা গেছে কবরে, সেই আদমকে আমি সেজদা করব? নাউজুবিল্লাহ বলেন না। তাহলে শয়তান শয়তানি রয়ে গেল, ভালো হইতে পারছে না একটা সেজদা না করার কারণে। আমি গত জন্মে আমার শয়তান নিয়ে আলোচনা করছি যে ছয় লক্ষ বৎসর সে আল্লাহর ইবাদত করছে, একটা সেজদা না করার কারণে সে জাহান্নামী হয়েছে। আপনি বালেগ হওয়ার পর থেকে নিয়ে এই পর্যন্ত আল্লাহর কয়টা সেজদা আপনি নাফরমানি করছেন বলেন? বারো বছর বয়সের বালেগ হয়েছেন, প্রত্যেকদিন পাঁচ ওয়াক্ত নামাজে কয়টা সেজদা আছে, কয়টা সেজদা আপনি শেষ করে দিয়েছেন, পড়েন নাই, হাসরের ময়দানে আল্লাহ আপনার সাথে কি আচরণ করবেন? এই সেই শয়তান। তবে শয়তান বলল, মুসা আমার দ্বারা সম্ভব নয়, আমি আদমকে সেজদা করতে পারবো না, তবে একটা কাজ করতে পারি। মুসা, তুমি যেহেতু আমার পক্ষ থেকে একটা বার্তা আল্লাহর নিকট পৌঁছাইছো, আমার একটা উপকার করছো, তোমাকে আমি তিনটা তিনটা আমার তিনটা হাতিয়ারের কথা বলে দেব, আমার তিনটা গোপন তথ্যের কথা বলে দেব, এই তিনটা বিষয় নিয়ে আমি মানুষকে ধোকা দেই। শুনবো তো ইনশাল্লাহ? তিনটা কি? শয়তানের বড় তিনটা হাতিয়ার। এই তিনটা হাতিয়ার ব্যবহার করে শয়তান মানুষকে গোমরা করে। অনেক হাতিয়ার তো হাতিয়ার আছে, তার মধ্যে বড় বড় হাতিয়ার কয়টা? তিনটা। শয়তান বলে, মুসা তুমি যেহেতু আমার উপকার করছো একটা, আমি তোমাকে উপকার করে দেই, তোমার উম্মতকে জানায় দেও, তুমি মনে রেখো আমি তিনটা হাতিয়ার ব্যবহার করে মানুষকে ধোকা দেই। এক নাম্বার হচ্ছে, কোনো পুরুষ কোনো নারী যখন নির্জনে থাকে, আমি শয়তান সেখানে এমন একটা কাজ করে দেই, ওই পুরুষ এবং নারী জেনায় লিপ্ত হইতে বাধ্য হয়। একটা বেগানা পুরুষ, একটা বেগানা মহিলা যদি নির্জন নির্জনে জায়গায় অবস্থান করে, নির্জনে অবস্থান করে, সেখানে শয়তান বলে তাদের দ্বারা আমি যেভাবে হোক আমি জেনার কাজটা করে নেই। নাউজুবিল্লাহ বলেন। এটা আমার জন্য সহজ। এখন বলবেন যে শয়তানের ধোকায় পড়ে নিজের স্ত্রী ছাড়া অন্য কোনো বেগানার সাথে মিলিত হইলো, জেনা করলো, হয়তো একটু হইলই, তাদের সমস্যাটা কি? হ্যাঁ, আপনার কাছে ছোট্ট একটা বিষয় মনে হয়, তবে নবীজির হাদিস বলে দিচ্ছে তার লাইফ শেষ।